চিকিৎসকদের বারো ঘন্টার বেশি ডিউটি নয়, চিকিৎসকদের বারো ঘন্টার বেশি ডিউটি নয় আরজিকর কাণ্ডের পর নির্দেশিকা স্বাস্থ্য ভবনের। বাকি এক সপ্তাহে তিরিশ ঘন্টার ডিউটি, সপ্তাহে ছ দিনে ভাগ করে তিরিশ ঘন্টার ডিউটি, সপ্তাহে ছ দিন উপস্থিত থাকা বাধ্যতামূলক। চিকিৎসকদের বারো ঘন্টার বেশি ডিউটি নয় আরজিকর কাণ্ডের পর নির্দেশিকা স্বাস্থ্য ভবনের। ফোনে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, কি কি নির্দেশিকা জারি করা হয়েছে স্বাস্থ্য ভবনের তরফে?
দেখো, স্বাস্থ্য ভবনের তরফ থেকে চিকিৎসকদের ডিউটি শিডিউল নিয়ে কিন্তু একাধিক নির্দেশিকা জারি করা হয়েছে। কারণ যখন আরজিকর কাণ্ড সামনে এসেছিল তখন আমরা জানতে পেরেছিলাম যে ওই নিহত মহিলা চিকিৎসক তিনি কিন্তু টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করেছিলেন এবং তারপরে দেখা গেল স্বাস্থ্য ভবনের তরফ থেকে নির্দেশিকা যেখানে জানানো হয়েছে বারো ঘন্টার বেশি ডিউটি করতে হবে না কোনো চিকিৎসককে এবং বাকি এক সপ্তাহে তিরিশ ঘন্টার ডিউটি কিন্তু সপ্তাহে ছদিন করে ভাগ করে দেওয়া হবে এবং কোন সময় চিকিৎসকরা প্রাইভেটে প্র্যাকটিস করতে যেতে পারবেন সেই বিষয়টাও কিন্তু, অর্থাৎ সেই টাইমিংটাও উল্লেখ করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি একেবারে কড়াকড়ি নিয়ম বলা যেতে পারে, বলা হয়েছে সপ্তাহের ছদিন কিন্তু একেবারে হাসপাতালে উপস্থিত কিন্তু বাধ্যতামূলক চিকিৎসকদের জন্য, এমনটাই কিন্তু নির্দেশিকা জারি করা হয়েছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে। অর্থাৎ আরজিকর কাণ্ডে যে ঘটনা আমাদের সামনে এসেছিল যে চিকিৎসকদেরকে ওভার ডিউটি করতে হয়, কখনো ছত্রিশ ঘন্টা ডিউটি তাদের হয়ে যায়, সেই সমস্ত কিছু কিন্তু একেবারে সেই সমস্ত কিছু ঘটনাকে ঠিক করতেই একেবারে স্বাস্থ্য ভবনের তরফ থেকে নতুন নির্দেশিকা, বারো ঘন্টার বেশি কিন্তু কোনো চিকিৎসককেই আর ডিউটি করতে হবে না এবং সপ্তাহে ছদিন কিন্তু প্রত্যেক চিকিৎসককে অবশ্যই হাসপাতালে উপস্থিত থাকতে হবে। হ্যাঁ।
ধন্যবাদ প্রীতি।